নমস্কার বন্ধুরা, sroyspecial চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন এই গরমের মাঝে। আর এখন আজকের যে বিষয়ে কথা বলবো আপনাদের সাথে, ছাগল খামার সংক্রান্ত। যে তরুণ উদ্যোক্তারা যারা নিজেদের সাইড ইনকাম হিসাবে কিন্তু এখন তারা ছাগলের খামার বা ছাগল পালন তারা করছে। এছাড়া এখন যা সিচুয়েশান, চাকরির বাজার আপনারা সবাই জানেন খুব একটা ভালো না। সেক্ষেত্রে নিজেদের যোগ্যতার মান দেখাতে গেলে এখন প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। এখন তার মাঝখানে চাকরির পাশাপাশি বা চাকরির পরীক্ষার পাশাপাশি বা পড়াশোনার পাশাপাশি যদি মনে করেন যে আপনার একটু সময় আছে, বাড়িতে মাঠে ঘাটে বা বাড়ির ধারে ঘাস ফাস আছে, তাহলে অবশ্যই পাঁচটা ছটা বা তিনটে দুটো ছাগল পালন করতেই পারেন। এতে আপনার হয়তো খুব আহামরি লাভ না হলেও আপনার কিন্তু অনেকটা হেল্প হয়ে যাবে, এটুকুনি কনফার্ম। কেননা আমরা গ্রামাঞ্চলে দেখেছি, যদি আপনারা দেখেন সুন্দরবন লাগোয়া বেশিরভাগ বাড়িতেই কিন্তু, বিশেষ করে যেটা ভিলেজ এরিয়া, প্রত্যেকটা বাড়িতে আপনি একটা দুটো গরু কিংবা ছাগল আপনি পাবেই। কেননা তারা ইনকাম অফ সোর্স বলতে তারা গৃহপালিত এই সমস্ত গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি বিভিন্নভাবে তারা এগুলো পোষে এবং তাদের নিজেদের অর্থ যে বিশাল পুঁজির জন্য নয়, এরা যতটা পারে এর থেকে যে ইনকামটা আসে সেটাই তাদের কাছে অনেকটা। কারণ অসময়ে তারা এই টাকাটা কাজে লাগাতে পারে যখন তাদের হাতে টাকাটা থাকে না। তাহলে আমাদের জানতে হবে বা বুঝতে হবে আমাদের একটা সাইড ইনকাম দরকার। আমি পড়াশোনা করছি, আমি পাঁচটা ছাগল পুষতেই পারি, এতে কোনো অসুবিধা নেই। আমি যে বাচ্চাগুলো হবে প্রতি বছর আমি ছেড়ে দেবো, একটা ভালো টাকা পনেরো হোক, পাঁচ হোক বা দশ হোক বা কুড়ি হোক বিক্রি করব, সে টাকাটা আমার থেকে যাচ্ছে। এ টাকাটা আমার হাত খরচা হোক বা কোনো একটা জিনিস কেনা হোক, আমি এটা থাকছে, কিন্তু এতে আপনার খরচা তো নেই। ছাগল পালন আপনি হার্ডলি ফার্স্ট একটা ছাগল কিনে আনবেন, দেখবেন এর থেকে আপনার বাচ্চা ভর্তি হয়ে যাবে, একটু সময় লাগবে। তবে একসঙ্গে যদি বলেন না পাঁচটা দশটা পুষবো, তখন আপনার খরচাটা হবে। আমরা বিশেষ করে আমি যদি মানে আমার দিকে দেখেন, আমি কিন্তু প্রথমে একটা ছাগল কিনি, তারপরে আর একটা কিনি, দুটো ছাগল। আমি দুটো ছাগলে কিন্তু প্রায় কুড়ি পঁচিশটা ছাগলের খামার করে ফেলি। তাহলে দুটো ছাগল থেকে বেশি দিন সময় লাগবে না, আপনি দু বছর তিন বছর দেখবেন, তিন বছরের মাথায় দেখবেন আপনার ছাগলের হাট হয়ে যাচ্ছে। কারণ ব্ল্যাক বেঙ্গল প্রথমত একটা দুটো দেয়ই বাচ্চা, এছাড়া ছ মাস অন্তরে এরা ডাক নিয়ে নেয়। এছাড়া আমি এর আগের ভিডিওতেও বলেছি অনেকগুলো ভিডিওতে যে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষমতাটা প্রচণ্ড ভালো অন্যান্য ছাগলের তুলনায়। এদের মাংস পৃথিবী বিখ্যাত, চামড়াও ভীষণভাবে ব্যবহার কাজে ব্যবহার করা হয় যারা বিভিন্ন চর্মশিল্পে। তাহলে এগুলো এখন পর্যাপ্ত পরিমাণে এখন ছাগল, দেশি ছাগল বিশেষ করে দেশি ছাগলের চাহিদা কিন্তু কম নেই।
আপনি ইয়ে দেখতে পারেন, ওই তোতাপুরি, বারবারি, যমুনাপুরি ইত্যাদি ইত্যাদি আপনি যে কোনো ছাগল দেখতে পারেন, দেখবেন সেই ছাগলগুলো আর এই ছাগলগুলো এই ছাগলগুলো ওই ছাগলগুলোর মধ্যে দেখবেন এদের পালনের ক্ষেত্রে অনেকটা ডিফারেন্স থেকেই যায়। কারণ আপনার তো সময় বেশি দিতে হয়, বিশেষ করে তোতাপুরি বা অন্য অন্য জাতেরগুলো, কিন্তু দেশি ছাগলের ক্ষেত্রে আপনার সময় কম লাগবে। শুধু আপনি মাঠের ঘাসটুকুনি দিলেই কিন্তু এরা সেটাকেই ভালোভাবে ভালোবেসে কিন্তু খেয়ে নেবে, দেখবেন। তাহলে আমরা যারা তরুণ উদ্যোক্তা তারা যদি একটু মনে করি যে আমার সাইড ইনকাম হিসাবে পড়াশোনার পাশাপাশি বা এর পাশে আমি দুটো বা তিনটে ছাগল বা পাঁচটা ছাগল তো পুষতে পারি বা আমার সময় আছে, তাহলে আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই করুন। দেখবেন সুবিধা অসুবিধায় আপনার টাকাটা কাজে লেগে যাচ্ছে। এটা কিন্তু হয়, ফ্যামিলির নানান সমস্যার সম্মুখীন হয়। আর এখন জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে দিনের দিনের পর দিন, আর চাকরির বাজার যেভাবে কি বলবো কম্পিটিশান বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়া মানে পাওয়াটা খুব একটা ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। লটারি কাটলাম, যদি বাদে তো বাদলো, না বাদলো না বাদলো, এরকম একটা ব্যাপার। তবে হ্যাঁ, পরিশ্রম করলে তার ফল পাওয়া যায়, এটা কিন্তু অবশ্যই। এর জন্য কোনো মানে কি বলবো বিকল্প পদ্ধতি লাগে না। আপনি যদি ঠিকঠাক পরিশ্রম করতে পারেন তাহলে অবশ্যই চাকরি পাবেন। কিন্তু তার পাশাপাশি আমি বলবো যে ছাগল পালনটাকে কিন্তু আপনারা একটা সাইড ইনকাম হিসাবে নিতেই পারেন। এর থেকে কিন্তু আপনাদের প্রফিটটা কিন্তু খুব যে খারাপ আসবে তা নয়, কিন্তু আপনাদের একটা ভালো ধরনের একটা হাত খরচ বা আপনাদের বই কেনা থেকে শুরু করে বা আপনাদের সামথিং কোনো কাজে লাগানো, এই টাকাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনি বছরে যদি একবারই পাঁচটা কি ছটা ছাগল ছেড়ে দেন একসাথে, দেখবেন আপনার একটা অনেকটা টাকার পরিমাণ কিন্তু আপনাদের আপনাদের ঘরে চলে আসছে, কারণ আপনি সেটাকে রেখে দিয়েছেন। আর আমি বলবো একসঙ্গে চারটে পাঁচটা যারা যারা খুব মানে কি বলবো অর্থনৈতিক দিক থেকে দিক থেকে অনেকটা কমজোরি, তাদের ক্ষেত্রে বলবো আপনারা পাঁচটা দুটো দশটা কেনার দরকার নেই, একটা ছাগলই কিনুন। একটা ছাগল থেকে ছ মাস পরে দেখবেন আরও দু তিনটে হয়ে গেছে, এক বছরের মাথায় দেখবেন আপনার তিনটে থেকে চারটে কিংবা পাঁচটা ছাগল হয়ে যাচ্ছে। অতএব আপনি কেন এত হ্যাপা করে এত টাকা খরচা করবেন? আপনি একটাই পুষুন না। যারা খুব মানে টাকা পয়সার সমস্যা তাদের জন্য বললাম, এর জন্য আপনার চাপ নেওয়ার দরকার নেই, তো এত ছাগল কেনারও দরকার নেই, আড়াই তিন হাজার টাকা করে কেন আপনি বকরি কিনতে যাবেন, দরকার নেই। আপনি একটাই কিনুন, একটা কিনে তাতেই পোষ মানাতে হবে। হ্যাঁ, ছাগল কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে ছাগলটা যেন জাত ভালো হয়, আগের ভিডিওতেও আমি এটা কথাটা বলেছি। তাহলে এইগুলো সমস্যাগুলো দেখে নিলে কিন্তু ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে তাহলে দেখবেন খুব প্রফিট। এছাড়াও এদের তিন মাস বয়স থেকে পাইপার জিন তরলগুলো যখন বাচ্চা, এগুলো ছ মাস অবধি খাওয়াতে হয়। এই যে নিয়মগুলো আমি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন, কৃমির ওষুধ কীভাবে খাওয়াতে হয় না খাওয়াতে হয়, কৃমির ওষুধ রোলিং করে কীভাবে খাওয়াতে হয়, হ্যাঁ চ্যানেলগুলোই আছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের ক্ষেত্রে কিন্তু খুব যে খাটনি তা নয়, শুধুমাত্র একটু রেস্টের জায়গা, জল আর খাবার, এই তিনটে জিনিস যদি হয় ব্ল্যাক বেঙ্গল কিন্তু হামেশাইভাবে আপনার ঘরে মূলধন আনতে মানে সাহায্য করবে।
এটা ব্ল্যাক বেঙ্গলের একটা আলাদা বৈশিষ্ট্য। এছাড়াও আপনারা দেখতে পারেন পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু ব্ল্যাক বেঙ্গলের চাহিদা প্রচুর। আপনি বাজার হাটে দেখুন বা কলকাতার বিভিন্ন শহরের মাঝখানেও দেখতে পারেন যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের কিন্তু মাংসের চাহিদা সত্যিই খুব ভালো এবং এই মাংসের সুস্বাদু খুব ভালো। আপনি ব্ল্যাক বেঙ্গলের মাংস কেটেও যদি আপনি হাটবারে নিয়ে বসেন সেখানেও দেখবেন চাহিদা ভালো। যাই হোক, মোটামুটি। আর এই ছাগলটা ছোটো, আপনি পাঁচ কিলো সাত কিলো আট কিলো মাংস নিয়ে বাজারে বিক্রি করবেন, হামেশাই বিক্রি হয়ে যাবে। কিন্তু আপনি যখন চল্লিশ কিলো পঞ্চাশ কিলো ধরনের একটা তোতাপুরি বা একটা যমুনাপুরি বানলেন, সেটাকে মারলেন, মেরে এটাকে নিয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আপনার টাকা মানে প্রচুর টাকা মাইনাস হচ্ছে আপনার নিজের গাঁট থেকে এক। তাহলে এই সমস্যাগুলো কিন্তু থেকে যাবে। এছাড়াও ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে যেগুলো সমস্যা হয়, আমি যে অনেক সময় রোগে আক্রান্ত হয়, ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, তারপরে পায়খানার সমস্যা হয়, পায়খানা সর্দি কাশি এই দুটো সমস্যা ছাগল ব্ল্যাক বেঙ্গলের টুকটাক হয়, ঠান্ডা গরমে বিশেষ করে। শীতকালে বা বর্ষাকালেও হয়, যদি ছাগল না ভেজে তাহলে কিন্তু সমস্যা হয় না। তাহলে সর্দি কাশি হলে আপনি সরষের তেল নাকে দিয়ে দেন, সর্দিটা দেখবেন হাঁচি করতে বাড়িয়ে যাবে, অনেকটা হেল্প হবে, এবং দু তিন দিন দেন। আপনি জিন ইঞ্জেকশন করতে পারেন সর্দির জন্য, প্রচুর পরিমাণে যদি সর্দি দেখেন। মেয়োরেক্স প্লাস জ্বরের জন্য করতে পারেন, এগুলোই কাজ হবে। এছাড়া কফ সিরাপ যদি খুব দেখেন কাশি হচ্ছে, কফ সিরাপও আপনি খাওয়াতে পারেন, খুব ভালো। এছাড়াও আপনি সাজেশান পেতে পারেন গ্রামীণ যে পশু চিকিৎসালয় কেন্দ্রগুলো আছে না, ওগুলোতে আপনারা একটু কন্ট্যাক্ট করবেন, ওখান থেকে ওষুধ থেকে আপনাদেরকে চিকিৎসা সংক্রান্ত আপনার জানা থাকলে সেখানে আপনারা বললে দেখবেন সেখান থেকেও আপনাদেরকে অনেকটা হেল্প করবে, ওষুধও পাবেন। এছাড়াও আপনি যদি মনে করেন সেখান থেকে ভ্যাকসিনগুলো আপনার ছাগলগুলোকে নিয়ে গিয়ে এখানে পিপিআর থেকে অন্যান্য যে ভ্যাকসিনগুলো সেগুলো আপনি নিতে পারেন। এই সুবিধাগুলো কিন্তু আপনার গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র যে প্রাণী স্বাস্থ্যকেন্দ্র সেগুলো কিন্তু পাবেন। আমি আপনাদের সাজেস্ট করবো, আপনারা নিজেরা কেন বেশি টাকা খরচা করে আউট আউট ডাক্তার ডেকে এনে খরচা করছেন, তারপর ধরুন ওষুধ কিনছেন, টাকা মানে খরচা তো হচ্ছে, এইগুলো খরচা না করে সরকারি যে প্রাণী চিকিৎসালয়গুলো আছে সেখানে যান, সেখান থেকে আপনারা সুবিধা নিন। এবং সেখানকার ডাক্তাররা কিন্তু এমনি বসে থাকে না, তারা কিন্তু চাকরি করছে ওটায়, আপনার আপনার জন্য, আপনার হেল্প করার জন্য ওরা বসে আছে। আপনারা সেখানে যান, আপনাদের সমস্যার কথা জানান, ছাগলের এই রোগ, ছাগল এরম রোগা হয়ে যাচ্ছে বা ইত্যাদি ইত্যাদি, দেখবেন অনেকটা হেল্প পাবেন। এছাড়াও যদি খুব দেখেন যে কোনো ছাগল প্রচণ্ড পরিমাণে দুর্বল, আপনি তাদেরকে কৃমি ওষুধ হট করে অবশ্যই করবেন না। কোনো দুর্বল ছাগলের কৃমি ওষুধ কখনোই করা উচিতও না, হিতে বিপরীত হতে পারে। আপনি দুর্বল ছাগলকে প্রথমেই লিভারের টনিক বা সিরাপ বা ইঞ্জেকশন আপনারা করতেই পারেন। লিভারের সিরাপ খাওয়ানোর পাঁচ সাত দিন পরে আপনি তখন ভিটামিনও করতে পারেন, কিংবা যদি দেখেন শরীরটা একটু দুর্বল থেকে একটু কমেছে তাহলে কৃমি ওষুধ খাওয়ানোর পরেই ভিটামিন মারতে পারেন, ঠিক আছে। এইগুলো আপনি খাওয়াতে পারেন, ছাগল অনেকটা মোটা তরতাজাও হবে, শরীর স্বাস্থ্যও ভালো হবে এবং আপনি বিক্রি করতে গেলে আপনার টাকার মুনাফাটাও কিন্তু বেশি পরিমাণে আসবে। নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন এবং লাইক করে যাবেন একটা বোতাম। ধন্যবাদ সকলকে।